কাদিয়ানিরা নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন বিশ্বাস করার পরেও একটি শব্দ অস্বীকার করার কারণে তারা কাফের। আর আমরা যদি ডজন ডজন আয়াত অস্বীকার করি, এরপরে যদি আমরা মুসলমান বলে দাবি করি, তাহলে সেটা হাস্যকর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আজকে আলাপ করব কাদিয়ানি সম্প্রদায় সম্পর্কে। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে কাদিয়ানিরা হলো কাফের। তারা কেন কাফের সে বিষয়ে দু একটি কথা বলব। আপনি অবাক হবেন যে আমাদের কোরআন কাদিয়ানিদের কোরআন এক। আমরা যেভাবে নামাজ পড়ি তারাও নামাজ পড়ে, আমরা আজান দিই তারাও আজান দেয়, আমরা যা বলি তা আমাদের সকল বিষয়ের সাথে তারা একমত। শুধু একটি জায়গায় তারা একমত না, সেটা হলো একটি শব্দ, কোরআনের একটি শব্দ তারা অস্বীকার করে। সে শব্দ হলো খাতাম, খাতামান নাবিয়িন। আমাদের নবী হলেন শেষ নবী। আমাদের নবীকে তারা শ্রেষ্ঠ নবী মানে, বিশ্ব নবী মানে। কিন্তু কাদিয়ানিরা আমাদের নবীকে সর্বশেষ নবী হিসেবে মানে না। তারা মনে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেও নবীরা আসতে পারেন, আসবেন। তারা মনে করেন যে গোলাম আহমদ কাদিয়ানি তাদের নবী, নাউজুবিল্লাহি মিন জালিক। তো এই খাতাম একটি শব্দ অস্বীকার করার কারণে তারা কাফের। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে, আমাদের বিশ্বাস মতে তারা কাফের। যেহেতু আমাদের নবীকে সর্বশেষ নবী হিসেবে তারা মানে না, এই জন্য তারা কাফের। এই জন্য তাদেরকে অমুসলিম হিসেবে ঘোষণা দিতে হবে রাষ্ট্রীয়ভাবে। আমাদের দেশে হিন্দু বসবাস করে, কোনো অসুবিধা নেই, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই বসবাস করতে পারে তাদের নিজস্ব পরিচয়। কিন্তু এই কাদিয়ানিরা তারা মুসলিম পরিচয়ে এই দেশে বসবাস করে, যেটা আমাদের জন্য সমস্যা। তারা অমুসলিম হিসেবে দেশে বসবাস করলে আমাদের কোনো অসুবিধা হয় না। আমাদের নবীকে শেষ নবী মানবে না, মানে না, আবার মুসলমান বলে দাবি করে। এই যে দ্বিমুখিতা, মুনাফেকি, এটা বর্জন করতে হবে। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবি হলো কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম হিসেবে ঘোষণা করা। এটা গেল কাদিয়ানিদের ব্যাপার। এখন মুসলমান আমরা যারা আছি, আমাদের একটু ভেবে দেখা উচিত যে আমরা কোরআনকে মানছি কি না, বিশ্বাস করি কি না, কোরআনের সকল শব্দ, সকল আয়াত বিশ্বাস করি কি না। যদি আমরাও না করি, কাদিয়ানিরা নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন বিশ্বাস করার পরেও একটি শব্দ অস্বীকার করার কারণে তারা কাফের। আর আমরা যদি ডজন ডজন আয়াত অস্বীকার করি, এরপরে যদি আমরা মুসলমান বলে দাবি করি, তাহলে সেটা হাস্যকর। যদি কোনো মুসলমান, কোনো নেতা যদি দাঁড়িয়ে বলে সকল ক্ষমতার মালিক জনগণ, এটা আল্লাহর আয়াতকে অস্বীকার করা। আল্লাহ পাক বলেছেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সকল ক্ষমতার একমাত্র মালিক হলেন আল্লাহ। তো যারা আল্লাহর এই জমিনে দাঁড়িয়ে সকল ক্ষমতার উৎস, সকল ক্ষমতার মালিক জনগণ বলে, তারা একটি আয়াতকে অস্বীকার করে। কাদিয়ানিরা একটি শব্দ অস্বীকার করে, আর এরা একটি আয়াতকে অস্বীকার করে। এইরকম ডজন ডজন আয়াত অস্বীকার করার পরেও নিজেকে মুসলমান বলে দাবি করা, এটা হাস্যকর। এই জন্য আমরা কাদিয়ানিদেরকে কাফের যে বলছি, এটা তো বলতেই হবে, বলা উচিত। পাশাপাশি আমাদের নিজেদেরও ভেবে দেখা উচিত যে আমরা কোরআনের কোনো আয়াত অস্বীকার করছি কিনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন আল কারিমের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত যত বিধান আছে, যত আয়াত আছে, যত শব্দ, যত হরফ আছে, গোটা কোরআনকে আল্লাহ পাক আমাদেরকে মনে প্রাণে বিশ্বাস মেনে নেওয়ার তৌফিক দান করুন, আমিন।